মিষ্টি বিতরণ করুক, লাড্ডু বিতরণ করুক, চকলেট বিতরণ করুক, বরঞ্চ মানুষ দুটো হাতে পাবে। বোম বিতরণ এটা তো বিজয় মিছিলে অংশগ্রহণ করবে না, আশেপাশে লোকে এসে দাঁড়াবে না। আমাদের ধর্মীয় যেমন শোভাযাত্রা বেরোয়, লোকে দেখার জন্যে রাস্তার দুধারে হাজারে হাজারে মানুষ। কী শোভাযাত্রা থাকে? সেখানে সুন্দর বাজনা থাকে, আদিবাসী নৃত্য থাকে, বিভিন্ন রকম সুন্দর সুন্দর ট্যাবলো থাকে, কীর্তন থাকে। এই শোভাযাত্রাকে দর্শন করার জন্য লোকে আসে। তো এই বিজয় মিছিলে যদি আজকে এরকম ট্যাবলো সাজিয়ে যদি বিজয় মিছিল বের করতো, হ্যাঁ, কিংবা সেই রাজনৈতিক দলের ম্যানিফেস্টো তারা কি করতে চায়, কি করবে আগামী দিনে, এগুলো ব্যানার নিয়ে, প্রোগ্রাম নিয়ে যদি করতো, নিঃসন্দেহে সেটা গ্রহণ করতো, নিঃসন্দেহে সেটা স্বাগত। কিন্তু এইরকম শোভাযাত্রা, এইরকম মানে বিজয় উৎসব, নিঃসন্দেহে সত্যি নিন্দা, ধিক্কার।
যে মেয়েটি মারা গেছে তার বাবা পরিযায়ী শ্রমিক, সেক্ষেত্রে মেয়ের মৃত্যুর খবর পেয়ে তিনি অভিযোগকে ফিরেছেন।
অবশ্যই।
মুসলমানদের এই রাজ্যে চাকরি নেই, রোজগার নেই, উন্নতিও নেই, এইসব সত্ত্বেও কেন তারা মুখ্যমন্ত্রী নির্বাচনে
আজকে আমার দৃষ্টিতে আমি যেভাবে হচ্ছি, মুসলিম সমাজ বিভ্রান্ত। এরা আজকে পশ্চিমবঙ্গে যতগুলো ঘটনা ঘটছে, মুসলমানদের দ্বারা মুসলমান আক্রান্ত হয়ে মুসলমানরাই মারা যাচ্ছে। যে রাজনৈতিক দল হোক, মারছে তারা, তারা চলে আসছে। আজকে ধুলিয়ানে, মালদাতে 22 বছর, 20 বছর, 18 বছর ছেলেমেয়েরা অস্ত্রশস্ত্র নিয়ে রাস্তা নেমে গেছে। এটা একটা ধর্মের সমাজের তাদের প্রথমত তাদের সমাজের কন্ট্রোল নেই এবং প্রশাসন তাদেরকে ব্যবহার করছে, এটা তারা বুঝছে না। ইদানিং বুঝতে পারছে যে প্রশাসন ব্যবহার করছে। আরে মানুষকে আগে উন্নতি, মুর্শিদাবাদ জেলা যেমন খুবই পোর, এই জেলায় একমাত্র বিড়ি শিল্প আছে বলেই কিছু লোক আছে। সেই জায়গাতে কাজ করবো, প্ল্যানিং করতে হবে। এই জেলায় যেমন ওখানে লেবার পাওয়া যায়, সেখানে কলকারখানায় খুব বলতে নেই। মনীন্দ্র ওখানে 12টা স্কুল, 12টা স্কুলের মধ্যে চারটে হাই স্কুল, দুটো গার্লস স্কুল আছে। 80% মুসলিম ছাত্র মেয়েরা ওখানে পড়াশোনা করে। তো উন্নয়ন করতে গেলে শিক্ষা আনতেই হবে। এবং সেখানকার আমাদের ওখানকারই মেয়ে, চারজন মেয়ে ডাক্তারিতে চান্স পেয়েছে। তো আজকে যখন উচ্চ শিক্ষা লাভ করবে, তখন তারা সমাজ সম্পর্কে চিন্তা করবে, ভাবনা করবে। তো সেটা যদি না করতে পারে, আজকে সংখ্যা বাড়িয়ে, হ্যাঁ, সংখ্যাতত্ত্ব গণতন্ত্রে যাব আমরা দিয়ে সিদ্দিকুল্লাহর মতো বক্তব্য রাখলে তো সমাজ আরো অন্ধকার।
ভবিষ্যতে পশ্চিমবঙ্গের জন্য আপনার কি প্রত্যাশা?
পশ্চিমবঙ্গের মূল কি
পশ্চিমবঙ্গে যারা সাধারণ মানুষ আছেন, অগণিত বাঙালি তো শিক্ষা দীক্ষা শিল্পে সাহিত্যে সর্বশ্রেষ্ঠ ছিল। বাঙালিরা চিন্তা ভাবনা করবেন, বাঙালিরা সেইভাবে চিন্তা, যারা রাজনীতি করবেন চিন্তা ভাবনা করবেন। এই পশ্চিমবঙ্গের বাঙালি একটা দলকে রেখে দিল 2 দশক, আর একটা দলকে রেখে দিল 4 দশক, আর একটা দলকে রেখে দিচ্ছে। এই হচ্ছে বাঙালি শিক্ষা দীক্ষায় সবার মাথায় একদম উঁচু ছিল, কারো কাছে মাথা নত করেনি এই বাঙালি, এই অবস্থা। তার চিন্তা করুন, আমি সন্ন্যাস হিসাবে এটা করবো যে ফিরহাদ হাকিম যেটা বলেছেন একদম একদম মানে হিন্দু ধর্মকে আঘাত করেছেন, অন্য ধর্মে জন্মগ্রহণ করা হতভাগা দুর্ভাগা। আমি সেই হিসাবে রাজনৈতিক যারা আমাদের হিন্দু কর্মী আছেন, হিন্দু ভাই আছেন, বলবো যে একজন রাজ্যের ক্ষমতাসীন এবং একজন মহানাগরিক হয়ে এই কথা যদি বলতে পারেন আর সবাই চুপ, আর একজন বলছেন 70%, 30%, একজন বলছেন সিদ্দিকুল্লাহ জিন্নার মতো বক্তব্য রাখছেন, এর চরম বিরোধিতা করব। যতদিন বেঁচে থাকবে এটাকে আমরা মেনে নিতে পারবো না। আমরা সনাতন ধর্মের মানুষ, হিন্দু মানুষ, কখনো এইরকম ভেদাভেদ করেনি, কখনো এই কথা হবে না। আমরা কখনো তরোয়ালি নিয়ে বা শাস্ত্র নিয়ে আমাদের ধর্ম প্রচার করিনি, রাজ্য দখল করিনি। ভগবান বা কৃষ্ণ অঘাসুর বকাসুরদের বধ করেছেন, রাজা কংসের করেছেন, তার জায়গায় তার অন্যকে মুক্তি নিয়ে নিজে রাজা হন। ভগবান রামচন্দ্র বালিকে বধ করেছেন, সুগ্রীবকে করেছেন। এটা আমাদের সনাতন ধর্মের ভক্ত, সনাতন হিন্দু ধর্মের মানুষ কখনো জবরদস্তি জবরদখল করা চিন্তা ভাবনা আমাদের ধর্মে, আমাদের সংস্কৃতিতে, আমাদের ইতিহাসে নেই।
স্ট্যান্ড দিলে ভালো হয়।
সুতরাং আমি সেই ধর্মের মানুষ হিসাবে আমি সবাইকে এই বার্তা দেব। নমস্কার, ভালো থাকুন, অনেক ভালো থাকুন।